আসসালামু আলাইকুম সবাইকে। ssc 2024 বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখে কি বলছে শিক্ষক? ভিউয়ার্স, আজকের অনেকদিন পর আপনাদের এসএসসি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ে একটা তথ্য বের হয়েছে, ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করে দিই। তো ভিউয়ার্স, আপনারা জানেন অলরেডি আপনাদের বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখা বলতে গেলে মাঝামাঝি পর্যায়ে রয়েছে। আর কিছুদিন হলে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখা শেষ হয়ে যাবে এবং রেজাল্ট প্রণয়ন শুরু হয়ে যাবে, আর কিছুদিন পরে রেজাল্টও পেয়ে যাবেন। এখন বিষয় হচ্ছে ভিউয়ার্স, বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখে আপনাদের শিক্ষকরা কি বলছেন, আজকের ভিডিওতে বিস্তারিত টপিকস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, বোর্ড চ্যানেল বিষয়ে আমরা যে তথ্যগুলো দিব এগুলো 100% অথেন্টিক তথ্য। সুতরাং মানুষ আপনাদের যত আশাই দেখ না কেন, আশায় বুক বেঁধে লাভ নাই, আপনাদের দিয়ে আসলে তাদের ইনকাম বাড়িয়ে নিচ্ছে। আমি বারবার বলে দিচ্ছি, যারা দেখবেন ssc 2024 বোর্ড চ্যালেঞ্জ বা বিভিন্ন টপিক নিয়ে ssc 24 নিয়ে মিথ্যা নিউজগুলো রটাচ্ছে, কয়েকটা চ্যানেল আছে আমি নিজেও দেখেছি ভাই, এগুলো নিউজ আসলে তারা পাচ্ছে আমি নিজেও জানি না, বানায় বানায় বলতেছে আপনাদের সামনে। এটাই অনেকে বলতেছে, ওই যে কয়েক কি জানি চ্যানেল ছিল অলওয়েজ আপডেট, হ্যাঁ নাম মনে আসছে, অলওয়েজ আপডেট নামে একটা চ্যানেল দেখলাম, ভাই দেখি 50K 60K view, 1 lakh view, এরকম ভিউ পাচ্ছে। নিউজ কি, বোর্ড চ্যালেঞ্জে গণহারে পাস, এই বছর সবাইরে পাস করাই দিবে, হ্যাং ট্যাং, এগুলো টপিকস। আর আপনারাও দেখতেছেন, আপনারা লাফাচ্ছেন হ্যাং ট্যাং, এগুলো কোনো কিছু হচ্ছে না। কারণ এই বছর বোর্ড চ্যালেঞ্জে খুব কতিপয় শিক্ষার্থী পাস করবে, বেশিরভাগেরই রেজাল্ট পরিবর্তন হবে। মনে করেন যারা এ ছিলেন এ প্লাসের জন্য ইয়া করছেন, 1 নম্বর 2 নম্বরের জন্য, এদেরও রেজাল্ট বেশিরভাগ পরিবর্তন হবে। বেশিরভাগ বলতে অত বেশি না। মনে করেন আমি একটা উদাহরণ দিই, ঢাকা বোর্ড থেকে মনে করেন 1200 থেকে 1500 শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হবে। এই 1500-র ভিতরে পাশ করা শিক্ষার্থী হবে মনে করেন, মানে ফেল থেকে পাশ হওয়া শিক্ষার্থীর পরিমাণ হবে 100 থেকে 150, আর বাদ বাকি সবার রেজাল্ট মনোনয়ন পরিবর্তন হবে। তাহলে ভাইবা দেখেন কি পরিমাণ চেঞ্জ হচ্ছে। রেজাল্টে আহামরি কোনো ধরনের নিউজ নাই, শিক্ষকরা বলছে খাতার পরিবর্তন হচ্ছে না, কারণ কোন শিক্ষক যারা আবেদন করেছে ম্যাক্সিমামই ফেল। সুতরাং আপনাদের যারা আশায় বুক বেঁধে রয়েছেন তারা রেখে লাভ নাই, আমি বারবার বলে দিচ্ছি। খুব কতিপয় শিক্ষার্থীর রেজাল্ট চেঞ্জ হবে। ঢাকা বোর্ডে মাত্র 1200 থেকে 1500, রাজশাহী বোর্ডে মাত্র 500 থেকে 400 বা 600, চট্টগ্রাম বোর্ডে 200 থেকে 300, বরিশাল বোর্ডে 50 থেকে 70, আর যশোর বোর্ডে 100 150। মানে পাশের আর বলতেছি কতজন পাস করতে পারে, মানে রেজাল্ট মেজাল্ট পরিবর্তন হয়ে ময়ে বা জিপিএ 5 পরিবর্তন হবে বা এ থেকে এ প্লাস হবে, এরকম সব মিলায় বলতেছি, এর বেশি পাস হবে না। সুতরাং খুব কতিপয় শিক্ষার্থী জাস্ট পাস করতে যাচ্ছেন, খুব কতিপয়। সুতরাং যারা যে ধরনের নিউজ দিচ্ছে টোটালি ফেক, আপনারা আশা রেখে কোনো লাভ হবে না। কারণ এই বছরেও আমার কাছে যে নিউজ রয়েছে এগুলো 100% অথেন্টিক, বারবার বলে দিচ্ছি। রেজাল্টের হার খুবই খারাপ, বোর্ড চ্যালেঞ্জ থেকে খুব কম সংখ্যক শিক্ষার্থী পাস করতে পারেন, আর কম সংখ্যক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। বিশ্বাস না হলে রেজাল্টের দিন দেখবেন, তখন বুঝতে পারবেন যে exam rules 100% authentic topic ছাড়া কথা বলে না।